ঘড়ির কাঁটায় তখন ভোর 5টা। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে যাবার উদ্দেশ্যে। প্রথমেই স্টেশনে এসে টিকিট কাউন্টারে টিকিট কেটে নেওয়া হলো। এরপর অপেক্ষা ট্রেনের জন্য। তারপর সবাই মিলে ট্রেনে করে যেতে লাগলাম। আমরা যাচ্ছি তারাপীঠ মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। এখন আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। এবার সেখান থেকে আমরা অটো ধরে চললাম মন্দিরের উদ্দেশ্যে। এই যে মায়ের মন্দিরের গেট সামনেই দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম। তারপর বিকেলবেলা ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজো দেবার উদ্দেশ্যে। প্রথমেই একটা সুন্দর মায়ের জন্য জবা ফুলের মালা কিনে নিলাম। মালা কিনে নেওয়ার পর এবার আমরা পুজোর ডালা কেনার জন্য এগিয়ে চললাম। এরপর একটা দোকান থেকে পুজোর ডালা কিনে নিয়ে এগিয়ে চললাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এরপর আমরা চলে গেলাম পুজো দেবার জন্য লাইনে দাঁড়াতে। এবার সেই সময়ের অপেক্ষা মাকে দর্শন করার। আর অপেক্ষাই করতে পারছিলাম না যত সামনে আসছিলাম। তারপর অবশেষে পুজো দিয়ে মাকে দর্শন করে বেরিয়ে এলাম। এরপর সেখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম তারাপীঠের মহাশ্মশানে। পরের দিন সকাল সকাল ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম তারাপীঠের আরও বাকি সব মন্দিরগুলো ঘোরার জন্য।
দুই ধারে রয়েছে চাষের জমি আর মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। কতই সুন্দর না লাগে এই দৃশ্য। এই দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। প্রথমেই আমরা দেখলাম এই রাধা কৃষ্ণের মন্দির। তারপর এখান থেকে এগিয়ে গেলাম জগন্নাথ দেবের মন্দিরে। ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই কোনো কিছুই ভিডিও করতে পারিনি। এরপর আসলাম আরেকটি রাধাকৃষ্ণের মন্দিরে। তারপর সেখান থেকে চলে আসলাম ইস্কন মন্দিরে। এরপর ইস্কন মন্দিরের ওখানে একটু খাওয়া দাওয়া করে তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম নিতাই বাড়ি। এখানেও সব কিছু ঘুরে দেখা হলো। তারপর সেখান থেকে আমরা চলে গেলাম আরেকটি মন্দিরের উদ্দেশ্যে। কথিত আছে এই মন্দিরে নাকি পঞ্চপাণ্ডব আর তার মা কুন্তী এসে বসবাস করেছিলেন। এখনও নাকি ওই মন্দিরে রাতের বেলা শ্রীকৃষ্ণের লীলা খেলা হয়। এরপর আমরা চলে আসলাম এই আশ্চর্যজনক স্থানটিতে। এই পুকুরটির মাঝখানেতে দেখা যাচ্ছে একটি মন্দিরের চূড়ার অংশ। পুরো মন্দিরটাই রয়েছে জলের তলায়। তারপর সেখান থেকে আমরা চলে আসলাম এই বজরংবলীর মন্দিরে। আর সব শেষে এনার দেখা পেলাম, খুবই ভালো লাগলো, ভাবিনি যে দেখা পাবো। আবার পরের দিন আমরা তারাপীঠের মন্দিরে গিয়েছিলাম দিনের বেলায় ভালো করে সব কিছু ঘুরে দেখার জন্য। এবার পালা বাড়ি ফেরার। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।